Bir Chattola TV.
মহানগর দায়িত্বে ছিলাম, কে কোথা থেকে কিভাবে নেতৃত্ব দিচ্ছে সেটা আমরা অন্ততপক্ষে দেখছি, খুব কাছে থেকে দেখছি, অনুভব করেছি। আর আমরা তো আপনাদের ছোট ভাইয়ের মতো, যেহেতু একই জেলার ছেলে, এই দেশের জন্য, জনগণের জন্য, মাতৃত্বের জন্য, পিতৃত্বের জন্য আপনারা কি করেছেন সেটা আমরা খুব কাছে থেকে দেখছি। এটাকে অস্বীকার করতে পারবো না আমরা। আমাদের দেশ নায়ক তারেক রহমান অস্বীকার করতে পারবে না, আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের কেউ অস্বীকার করতে পারবে না। এখন আমরা আমাদের আপনার তারেক রহমানের যে 31 দফা, এটা নিয়ে আমরা সামনে বাংলাদেশের মানুষ শুনুক, আমার লক্ষ্মীপুর জেলার মানুষ শুনুক, সন্তুষ্টজনক আমরা কিছু করে কিছু করতে চাই। আমরা আওয়ামী সন্ত্রাসী পরিবারের মতো এই দেশটাকে পরিচালনা করতে পারবো না। আমরা চাচ্ছি আপনারা যে লিডার, আমার সামনে যারা বসে আছে তারাও এই কর্মী, আগামী দিনে লিডারের নেতৃত্ব স্তব্ধ হয়ে যাবে, কর্মী থেকে যাতে আবার লিডার তৈরি হয়, এই দেশটাকে যাতে সুনির্দিষ্ট একটা দেশ হিসাবে গড়ে তুলতে পারে, এই জিনিসগুলোই আপনার কাছে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বীর চট্টলার চ্যানেলকে ধন্যবাদ জানাই। এটা আমাদের একটা বিভাগের মধ্যে পড়ে চট্টগ্রাম বিভাগটা। আর এই চট্টগ্রাম বিভাগে মানে একটা লক্ষ্মীপুর জেলা হলেও চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটা জেলা এবং চট্টগ্রামের অধীনে আমরা আছি। আমরা অনেক প্রোগ্রাম করেছি লক্ষ্মীপুর থেকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে। চট্টগ্রামের বিএনপি যতগুলো কর্মসূচি এই পর্যন্ত হয়েছে, খোকন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পর্যন্তই আমাদের এই তাহলে দেখেন যে যতগুলো বিভাগীয় প্রোগ্রাম হয়েছে, আমাদের ছেলেরা না খায় না দেয়ে সমস্ত প্রোগ্রামে মহাসভাবে বলেন, যাই বলেন, চট্টগ্রামের যতগুলো সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, কৃষক দল এবং বিএনপির সব প্রোগ্রামে আমাদের এই কর্মীরা ট্রাকে, বাসে বিভিন্নভাবে আমরা অ্যাটেন্ড করেছি। এখানে আসলে আমরা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমাদের প্রথম থেকে আমাদের লড়াই এই সরকারের বিরুদ্ধে। প্রথম ছিল আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পর থেকে তো বিএনপি মাঠে নামলো। তারা রাতের অন্ধকারে সংবিধান পরিবর্তন করে তারা আমাদের সেই তত্ত্বাবধায়ক সরকার বিরুদ্ধে মানে দেশের মানুষ মানে জীবন দিয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার তারা বাতিল করার পর থেকে আমার মনে হয় 17, 18, 16, 17 বছর আমরা একাধারে এই সরকারের, জালিম সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে আসছি। আমরা আসলে লক্ষ্মীপুরের জনগণ বিশেষ করে আমার অঙ্গ এবং সহযোগী সংগঠন সেই 2009 সাল থেকে, অর্থাৎ হাসিনা ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতা নিয়েছিল, যে মানে 1/11 আন্দোলনের পরে যে নির্বাচন 2009 হয়েছিল, সেই নির্বাচন থেকে আমরা এই সরকারের, এই সরকার বলতে আমি ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বুঝাচ্ছি, সেই আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক ছাত্র কর্মী যুবক তারা নিগৃহীত হয়েছে এবং তারা তাদের জীবন শেষ। আপনারা জানেন আমাদের সোলেমান সহ আমার মনে হয় অনেক লোক মানে ক্রস ফায়ার নামে তারা আমাদের লোক হত্যা করছে। এরপরে আমরা ক্ষান্ত হই নাই, আমরা ক্ষান্ত হই নাই। এরপরে মনে করেন বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে গায়েবী মামলা হয়েছে, গায়েবী মামলার অনেক ঘটনা এখানে আছে। এবং লক্ষ্মীপুরের সর্বশেষ 12/12/2013 সালে র্যাবের একটা ঘটনা আপনারা সবাই জানেন, র্যাব 11 লক্ষ্মীপুরে আসছিল। আসলে মূল হলো জেলা যুবদলের সভাপতি মিঠুনকে হত্যা করার জন্য তারা আসছে। সেখানে আমাকে তারা, আমি তার ভাই, আমিও পার্টির জেনারেল সেক্রেটারি, আমার কিভাবে তারা গুলি করলো, বাসা মাংস করে বাড়িতে ঢুকলো। এরপরে আমাকে বাঁচানোর জন্য, র্যাবের হাত থেকে উদ্ধার করার জন্য আমার দলের যুবদলের একজন নেতা জুয়েল, সে তার জীবন দিয়ে মানে আমাকে যখন শুনছে র্যাবে ফাঁসি উঠে আমাকে নিয়ে যেতেছে ভোরবেলা, তখন এই জুয়েল সব জুয়েলের নেতৃত্ব কয়েকজন ছিল, সেই জিরুল তৎকালীন র্যাব 11-র বিরুদ্ধে মানুষ ক্ষান্ত হয় না। মানুষ এই র্যাবকে দৌড়ায় ঢুকানো পুলিশ আইনের ভিতরে, সেখানেও মানুষ ক্ষান্ত হয় নাই। সেখানে র্যাবে পুলিশের পাবলিকের দৌড় খেয়ে যখন দৌড়ে তখন হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে। এটা মানে এরকম যুদ্ধ আমার মনে হয় যে স্বাধীনতা সভা হয় নাই। তারপরে সেখানে আমাদের চারজনের মৃত্যুর ফলে আমি তারাই আমাকে রক্ষা করছে, তাদের জীবনের কারণে আমি বেঁচে আছি। এরপরে তারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, মানে অনেকে পাও নাই। আমাদের এক নেশার নামে ছাত্রদলের নেতা ছিল, তার একটা পা নাই। আর পেটে পিঠে পায়ে শত শত লোক গুলিবিদ্ধ হয়েছে। পরে র্যাবকে উদ্ধার করার জন্য ঢাকা থেকে এয়ারপোর্ট হেলিকপ্টার এসে সেই 12/12/2013 সালে তখন র্যাব চলে যায়। এরপরে আবার র্যাব শক্ত হয়ে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার ফয়েজ সাহেব, আপনার বর্ণনা শুনছেন যে ওনার বাড়িতে ওনাকে ছাদের উপরে গুলি করে লাথি মারে পিঞ্জরাতে মারা গেছে। এবং সেখানে একজন ভালো লোক উনি ছিলেন, যদি উনি জামাতের নায়েবে আমির, আসলে উনি গরিবের ডাক্তার ছিল, কোনো ফিস নিত না, টাকা নিত না। এইভাবে তাদের অত্যাচারের শেষ নাই। কয়েক দফা আমার বাড়ি, সুজিউদ্দিন চৌধুরী আনি বাড়ি, আমাদের দলের কর্মীদের বাড়িতে অনেক হামলা টামলা করে ভাঙচুর করছে। আমরা মিটিং করছি, এরপর দেখেন র্যাবে মারলো আমাদের চারজনকে। দেখা গেছে আমাদের লোকের মারি, আমাদেরকে বিবাদী করে আবার র্যাব বাদী মামলা করছে। এইভাবে আমাদের রামগতি, রামগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুরে অত্যাচারের শেষ নাই। এরপরে সর্বশেষ 2018 সালে আমরা আমাদের একটা কর্মসূচি ছিল, সেখানে সেই কর্মসূচিতে আমাদের একটা কর্মীকে আহত নিহত করলো লক্ষ্মীপুর কলেজের দিকে নিয়ে, সে কিশোর দলের সবুজ সজীব। এরপরে মামলা দিল আমাকে, মামলা দিল অ্যানি চৌধুরীকে, মামলা দিল আমাকে নিয়ে, মামলা দিল আমাদের অ্যাডভোকেট হাসিব, বিজ্ঞ আইনজীবী। এইভাবে প্রায় 200 লোকের নাম দিয়ে, এখন 250 লোকের নাম দিয়ে আমাদের বিরুদ্ধে একটা মামলা করলো। সেই মামলাও আমরা মানে কোনো রকম হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসি, কেউ লোকালে জামিন পেয়েছে, কেউ জামিন পায় নাই। ওই সময় অ্যানি ভাই আমার গ্রেপ্তার ছিল ইয়াতে, সেই মামলাতে ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আসলে লক্ষ্মীপুরের সবখানে সরকারের পুলিশ বাহিনী, র্যাব বাহিনী অত্যাচার অবিচার করছে, তার চেয়ে বেশি করছে লক্ষ্মীপুরে। গুলি করে আমাদের কয়েকজন লোক হত্যা করছে। এরপরে আমাদের কারো চোখে, কারো পায়ে, কারো পেটে, কারো বুকে সবাই গুলিবিদ্ধ হয়েছে। মুজিবুর তাহেরের বাড়ি থেকে যে গুলি বর্ষণ করা হয়েছে। এরপর যাক, আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর মনে হয় যেন নিজেই ফেরেশতা পাঠাইয়া ছাত্র জনতার বিপ্লবী সরকারের পতন হয়েছে। পতন হওয়ার পরে আমরা আমাদের লোকজনদেরকে আমরা ভালোভাবে চিকিৎসা করাতে পারি নাই। যারা মার্ডার হয়েছে তাদেরকে আমরা মোটামুটি তাদের খবর টবর আমরা যা করি, তাদের মামলা দিয়েও আমরা মামলা করেছি। সেই অবৈধ অস্ত্রগুলো এখন পর্যন্ত উদ্ধার হয় নাই, কারণ তাদের কাছে অস্ত্র আছে, এটা প্রদর্শন, তারা প্রদর্শন করছে, সেটাও হয় নাই। সর্বশেষ আমার যে গুলি করলো, জুয়েল, শিহাব, সুমন, মাহবুবের গুলি করলো, আমি শেখ হাসিনার বিবাদী করে ওই সময়কার জেলা প্রশাসকের নেতৃত্বে যেটা হয়েছে এবং ওই সময়কার যারা মানে আমার ইয়ে ছিল, এই যে বিভিন্নভাবে প্রশাসনের দায়িত্ব ছিল, ওই যে মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই যে ইয়ে মঈন খান, আব্দুল মঈন নাকি? তখনকার যে পুলিশের আইজি, এরা সবাইকে বাদী করে, বিবাদী করে আমি একটা মামলা লক্ষ্মীপুর কোর্টে আমি সাবমিট করছি। সেই মামলা গ্রহণ করার জন্য থানাকে বলা হচ্ছে, সেই মামলা।
তো এখন আসলে আমরা এই বর্তমান পরিস্থিতিতে আমরা লোকের বসবাস করছি, কিন্তু সন্ত্রাসীরা এখনো ধরাছোঁয়ার বাইরে থাকলেও তাদের প্যাটার্ন তারা বিভিন্ন জায়গাতে আছে। পুলিশ প্রশাসনের কাছে আমরা যেভাবে আশা করি যে মানে যে সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার ব্যাপারে তাদের মধ্যে আছে উদাসীনতা, তাদের মধ্যে আছে ভয়ভীতি পুলিশের। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন সেইভাবে মাঠে এখনো নামে নাই। আমরা আছি বিচারের অপেক্ষায়, আমরা আছি আগামীতে একটা সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচন কবে হবে, কোন সময় হবে, বারবার বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচন অতি সত্বর দেওয়ার জন্য, কারণ হাসিনা ভারতে বসে বসে এই সরকারকে পতন করার জন্য বিএনপির বিরুদ্ধে তারা সেখানে বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছে। এই যে মাঝে মাঝে দেখেন প্রেস ক্লাবে বা সেক্রেটারিয়েটে বা বিভিন্ন আন্দোলন হয়, আসলে এটা সব মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। একবার আনসার লীগ হয়েছিল আন্দোলন, আরেকবার তারা এই দিনে যদি নির্বাচন হয়, মানুষ তাই কত বছর ভোট দিতে পারে নাই। মানুষ আজকে প্রায় 15 বছর কি মানে অনেক ভোটাররা ভোট দিতে পারে নাই। যে আমরা আশা করি আপনাদের এই যে বি চট্টগ্রাম যে টিভি, আশা করি তাই বহু প্রচারিত হবে। ওনাদের আপনাদের মাধ্যমে বলতে চাই, জনগণ ভোট দিতে চায়। সংস্কার হলো চলমান প্রক্রিয়া। সংস্কার আপনাকে এটা কবে শেষ হবে এটা কোনো বলা যায় না। সংস্কার চলবে, নির্বাচন কাজে চলবে, কারণ নির্বাচিত সংসদরাই দেশ চালাতে পারে এবং নির্বাচন হলে দেশের মধ্যে নির্বাচনের আবহাওয়া লাগবে, মানুষের ভিতরে একটা ইয়ে আসবে, উৎসাহ উদ্দীপনা আসবে, দেশ চালাবে। এর প্রাকৃতিক সংস্কার যেগুলো হওয়া দরকার সেগুলো সংস্কার আস্তে ধীরে হবে। তাই আমরা মনে করি সরকার যেন, বিশেষ করে আমাদের সরকারের প্রতি আমাদের একটা আস্থা ছিল, যেন সেই আস্থা যাতে নষ্ট না হয়, আমরা অনুরোধ করবো আপনাদের মাধ্যমে নির্বাচন দিয়ে এবং আমাদের এই দেশের উন্নয়ন হয়। আর বিশেষত শেখ হাসিনা যারা দোসর, যারা এই 4ই আগস্ট এবং 3রা আগস্ট, 5ই আগস্ট 2024 সালে যে হত্যা করেছে ছাত্র জনতাকে, এদের বিচার হোক। এদের বিচারের মাধ্যমে যদি এখানে ছাত্রলীগকে যদি ব্যান করলেও আমি মনে করি ছাত্রলীগের সেই সমস্ত অবৈধ কর্মীরা এখনো এই শহরের আশেপাশে সারা বাংলাদেশে আছে। আসলে এদেরকে বিচারের আওতা না আনলে আমাদের দেশে কোনো শান্তি আসবে না। তাই আগামী দিনে আমরা মনে করি এই সরকারকে অচিরেই একটা নির্বাচনের যে রূপ রেখা বা একটা মাঠ পর্যায়ে মানে কি বলে নির্বাচন দেওয়ার জন্য আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে দেশবাসীর কাছে, সরকারের কাছে এই একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাতে ভোট কেন্দ্রে গিয়ে তার ভোট সে নিজে দিতে পারে, এটা অতি সত্বর দিয়ে দেশের সংস্কার চলবে, নির্বাচন প্রক্রিয়া।
Bir Chattola TV.